দুই নম্বর ব্যবসায়ী যারা, তাদের জন্য কঠিন আযাব অপেক্ষা করছে। আমি বড় আশা নিয়ে আপনার কাছে গেলাম, আপনার দোকানে গেলাম, আপনার প্রতিষ্ঠানে গেলাম, আপনি আমার সাথে ধোঁকাবাজি করলেন। মনে রাখবেন, মানুষের হক কখনো আল্লাহ মাফ করে না। আবার ব্যবসা করছি, আমার আন্ডারে কিছু মানুষ, আমি কোটি টাকা ইনকাম করছি যাদের ঘামের কারণে, যারা আমার প্রতিষ্ঠানে শ্রম দেওয়ার কারণে আমার কোম্পানি আজকে এত বড় হয়েছে। আমি একজনে চাইলে কখনো কোম্পানিকে বড় করতে পারবো না, প্রতিষ্ঠান কখনো একজন বড় করা যায় না। যাদের শ্রমের কারণে আমার প্রতিষ্ঠান বড় হয়েছে, তাদের বেতন দিতে আমার পকেট থেকে টাকা বের হয় না। একটু সুযোগ পাইলে আমি চিন্তায় থাকি কেমনে তাদের বেতনটা একটু কেটে রাখা যায়। এটা বড় দুর্ভাগ্যের বিষয়। আমার রসুল হাদিসে পাকের মধ্যে বলছেন, "আতুল আজিরা আজরাহু ক্বাবলা আন ইয়াজিফা আরাকুহু।" আমার রসুল বলছেন, শ্রমিকের ঘাম শুকানোর আগে ওই শ্রমিকের বেতন দিয়ে দিতে হবে। আওয়াজ দিয়ে বলি না সুবহানাল্লাহ। আগামী 1 মে, এই সপ্তাহের মধ্যেই বিশ্ব শ্রমিক দিবস। শ্রমিকের অধিকার নিয়ে রসুলের থেকে সুন্দরভাবে শ্রমিকের অধিকার নিয়ে আর কেউ কথা বলে নাই। আমার রসুল বলছেন, শ্রমিক যখন ঘামাবে কাজ করার কারণে, তার ঘাম শুকানোর আগে তার বেতন দিয়ে দিতে হবে। এত বড় শ্রমিকের অধিকারের জন্য এর থেকে সুন্দর আর কোনো কথা আমার চোখে অন্তত পড়েনি। আপনি শ্রমিককে ঘুরাবেন যে বেতন আজকে না, কালকে আসিও। আপনার ঘরে ডেইলি লেবার রেখেছেন, সে যখন টাকার জন্য আসছে, আপনি বলছেন আজকে না, কালকে আসিও। আরে প্রত্যেক দিন টাকা লাগে, আপনি বিভিন্ন অজুহাত দিয়ে তাকে বারবার ফিরিয়ে দিচ্ছেন। অথচ আমার রসুলের নির্দেশনা হচ্ছে, কাজ শেষ, আর 1 মিনিট আপনি এখানে কথা বলার কোনো অধিকার আপনার কাছে নেই। কাজ শেষ, তার বেতন দিয়ে দিতে হবে। এখন পুরা বিশ্ব যখন শ্রমিকদেরকে নিয়ে কথা বলছে, আমাদের দরকার আমার রসুলের আদর্শ কি, সে আদর্শকে সামনে রাখা। এই আদর্শকে যদি সামনে রাখতে পারি, আমার দেশ ব্যবসা বাণিজ্যের মধ্যে এগিয়ে যাবে, আমার দেশের মানুষ এগিয়ে যাবে। আল্লাহ আমাদেরকে আমার রসুলের আদর্শ মোতাবেক চলার সে তৌফিক দান করুক, সবাই বলি আমিন।